এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বিষয় সমাধি পর্ব ১। ৪৬ নম্বর ভূপেন্দ্র বোস এভিনিউ, ৬/১/১৯৬১, রাত্রি ৬টা ৩৫ মিনিট। ঠাকুর বলছেন, শাস্ত্রে যে সমাধির কথা আছে, জগৎ ব্যাপিয়া প্রতি স্তরে তা বিদ্যমান। জীবজগৎ সমাধি স্তরে আছে। সমাধি একটা ভাষার নামকরণ মাত্র। জীবজগৎ জীবনের গতির মাঝে প্রতি স্তরে সমাধির স্তর পার হয়ে যাচ্ছে। সমাধি শুধু ঈশ্বর দর্শনেই নয়, ধারণা থেকে যে ধ্যান হয় তাতে যে সমাধি, সেটাই শুধু সমাধি নয়। সমাধি কথাটার অর্থ ব্যাপক। এই পরিবর্তনশীল জগতে ভিন্ন ভিন্ন রূপে যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের স্তরই হচ্ছে সমাধির স্তর। এক ব্যক্তি চুপ করে আছে, সেটাও সমাধি। এক ব্যক্তি ঘুমিয়ে আছে, সেটাও সমাধি। কথাবার্তা বলা সব সমাধি। দেহের যে কোনো পরিবর্তন, সেটাও সমাধি। প্রতিটি সমাধির স্তর কি করে হয়? যেমন জীবনের রোগ, শোক, দুঃখ, হাঁচি, কাশি, ব্যাধি, শেষ বেলায় অপ্রাপ্ত হয়ে মৃত্যু, সেদিন দেহ আর চলে না। স্তরে স্তরে সব সমাধি একত্রিত হলেই মৃত্যু নামক সমাধি। ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাধিগুলি যখন একত্র হয় তখন মৃত্যু নামে অভিহিত হয়, তখনও সমাধি। যে বিষয়বস্তুর চিন্তা করছি তাহাও সমাধির ইঙ্গিত, সেটাও সমাধি ছাড়া নয়। একটা একটা করে পাই পয়সা নিয়েই লক্ষ টাকা, এক পাই বাদ দিলে লক্ষ টাকা হয় না। কাজেই ওই এক পাই লক্ষ টাকা ছাড়া নয়। একটা বালুকণার দাম যেমন কিছু নয়, কিন্তু একটা বালুকণার অভাব হলে দেশ গঠন হয় না। অগণিত বালুকণা নিয়েই দেশ, তাই একটা বালুকণা দেশ ছাড়া নয়। তেমনি জীবনযাত্রার মাঝে অগণিত পাই সমাধি যখন একত্রিত হয় তখনই হয় মহাসমাধি।
এই জীবনযাত্রার মাঝে ক্ষণেকের মধ্যে যাহা হচ্ছে তাহা পাই পয়সার সমাধি হলেও সমাধি ছাড়া নয়। রোগ শোক প্রতি ক্ষণে ক্ষণে দেহকে পরিবর্তনের দিকে নিয়ে গিয়ে শেষ নিঃশ্বাস ফেলার চির সমাধিতে নিয়ে যায়। যে মাত্রাতে মৃত্যু হয় তাহা এই দেহে মেনটেন করা যায়। দেহটা একটা রেফ্রিজারেটরের যন্ত্র বিশেষ। রেফ্রিজারেটর যন্ত্রে বরফের দেশের মাত্রা আনা যায়, দেহেতেও মৃত্যুর মাত্রা আনা যায়। তখন মনে হয় তা মৃত্যুর সমতুল্য। একজনের পা কেটে ফেললেও যেমন প্রথম বোঝে না বোধশক্তি রহিত হয়ে গেছে, সেই বোধশক্তিহীন স্তর মৃত্যুর সমতুল্য, যদিও ব্যক্তির শ্বাস প্রশ্বাস ঠিকই থাকে। ঔষধের ক্রিয়াতেই এরূপ হয়। ঔষধের ক্রিয়ার মাত্রা চিন্তাতে প্রয়োগ করলে দেহটা টিকটিক করে চলে, আর বাইরের সব হারিয়ে যায়। হারিয়ে যায় ওই বিষয়বস্তুর ভিতর, সেই মগ্নতার ভিতর, ওই গভীরতার ভিতর যে মাত্রায় মন গিয়ে পৌঁছেছে সেই মাত্রাতেই মৃত্যু হয়। বাতাস, বায়ু, জল হতে এমন একটা পদার্থের সৃষ্টি হয় যেটা বিষক্রিয়ার মতো ছড়িয়ে পড়ে। দেহটা টিকটিক করে চলে শুধু, আর সব মৃত্যুবৎ। সেই সমাধি হাত পা ছোড়ার অবস্থার মতো। কেটে ফেললেও যেমন মাঝে মাঝে মাংস নড়তে থাকে। মৃত্যুর পর মৃতদেহকে শ্মশানে নিয়ে যাচ্ছে, দেখা যায় নড়ে উঠেছে দেহটা, নানা রকম বিভীষিকার সৃষ্টি হয়। সেই যে শিরা উপশিরার টানে শিহরণ বা কম্পন, সেটা হচ্ছে মাংস কেটে ফেললেও যে কম্পন। এই কম্পনের মানে এই নয় যে লোকটি বেঁচে আছে। সমাধি অবস্থায় রক্ত ধীর স্থির হয়ে বইতে থাকে। সমাধি অবস্থায় দেখে কি? দেবতাই শুধু দেখে না, ভগবানই শুধু দেখে না, দেখে কোন রহস্য থেকে জগৎ সৃষ্টি হয়েছে। যে মাত্রা হতে জগৎ সৃষ্টি হয়েছে সেই মাত্রার সঙ্গে একমাত্রা হওয়ার জন্য সাধকের মন এগিয়ে চলে। আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো তাদের ক্ষুধা নিবৃত্তি করার জন্য সব সময় হা হা করে তাকিয়ে আছে। আমি এটা চাই, আমি ওটা চাই, এই যে চাই চাই করে ইন্দ্রিয়ের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার পদ্ধতিতে এগিয়ে যাচ্ছে মিলতির পথে, মিলতে মিলতে না হওয়া পর্যন্ত অগ্রসর হয়ে চলেছে। এইরূপ সেই স্বরূপত্বের সঙ্গে একযোগে যোগ হওয়ার জন্য এইভাবে ক্রমশ ক্রমশ অগ্রসর হচ্ছে।
সংসারে মায়া মোহ কাম কাঞ্চন এগিয়ে যাওয়ার দিকে হাত পা ছোড়ার মতো, এগুলো হচ্ছে এগিয়ে যাওয়ার যন্ত্র। যতক্ষণ পর্যন্ত মিলতিতে মিলতি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পরিবর্তনের দিকে এগিয়ে চলেছে। মাঝে মাঝে মন নিবিষ্টতায় নিবিষ্ট হতে চায়, তা সব সময় হয় না। অনেকগুলো ক্ষেত্রে হাঁ দিতে গেছে, আবার বন্ধ হয়ে গেছে। আমাদের মাত্রাও সমাধি চায়, অবস্থার পরিবেশে হয় না। সংসারে থাকলে এ কি হয়, মুনি ঋষিরা পায় না, এইরূপ এখানে বলা হয়ে থাকে। সুতরাং গুটিয়ে থাকে আর হাই তুলছে। ঠাকুরদা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে, দিনরাত মৃত্যুর যে স্তরটা, যেই স্তর আমাদের জীবনের মাঝে চলে যাচ্ছে তা মেনটেন্ড হবে, এটাই নিয়ম। সুতরাং মৃত্যুর স্তর বয়ে যাচ্ছে, সেটা আমরা রক্ষণাবেক্ষণ করতে পারব। শিশু মাতৃগর্ভে কুণ্ডলি পাকিয়ে থাকাকালীন যদি হুলস্থুল করত তবে কোনো মাই বাঁচতে পারত না। মাঝে মাঝে হুলস্থুল করে, চিন্তার ধারা এলোমেলো থাকে, তবে স্তব্ধতার মগ্নতায় ডুবে আছে বলেই সে ধীর স্থির থাকে। তারপর বাচ্চা হবার পর প্রকৃতির সঙ্গে বাতাসের সঙ্গে সঞ্চালন হলেই তার মুভমেন্ট হয়। আস্তে আস্তে রক্ত সঞ্চালন হয়। সূর্য ওঠার আগের আভাস আমরা পাচ্ছি, মৃত্যুর আভাসও আমরা রোগে শোকে পাচ্ছি। মন্দিরে যাওয়ার আগে যেমন পাণ্ডার সাক্ষাৎ, এই রোগ শোকগুলি হচ্ছে অবসানের দিকে নিয়ে যাবার জন্য সেইরূপ পাণ্ডা। সেই মহাতীর্থে নিয়ে যাবার জন্য পাণ্ডাগুলি অর্থাৎ রোগ শোক দুঃখ সব দাঁড়িয়ে আছে। আর দেরি করবে না, কারণ 60-70 হয়ে গেছে। এই যে হাঁচি দিয়ে ফেললাম, ওইটাই একটা হয়ে গেল। এসব মৃত্যুর পাই পয়সা ছাড়া কিছু নয়। সকলেরই এক অবস্থা। আবার জন্ম মৃত্যুই আমার খেলা নয়। তোমরা যখন ঘুমিয়ে থাকো, দেখিয়ে দিই মৃত্যুর একটা ছোট্ট ভাই। ওই ঘুমন্ত অবস্থা মৃত্যুরই আরেক অবস্থা, এপিঠ আর ওপিঠ। তোমরা ভুলে যেও না, এই যে ঘুমন্ত অবস্থা, এটা মৃত্যুরই প্রতীক। শিশু হতে বৃদ্ধ অবস্থা, পরে মৃত্যু পর্যন্ত একটা খেলার মাঝে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে কি, তুমি মাঝে মাঝে ভুলে যাও, মাঝে মাঝে বিক্ষিপ্ততায় নেচে ওঠো, মাঝে মাঝে চঞ্চল হও, মাঝে মাঝে রোগে শোকে দরিদ্রতায় ক্লান্ত হও। এই যে হাজার রকম অবস্থায় মনকে ব্যতিব্যস্ত করে রেখেছি, প্রতি মুহূর্তে তোমার মনকে ভিন্ন ভিন্নভাবে ব্যস্ত রেখেছি। ইহা যদি একত্রিত করি কি অবস্থা হয় ভাবো দেখি। এই যে তুমি আছো কি নেই, এই যে তোমার রোগ, শোক, দরিদ্রতা, এই যে ব্যস্ততা, এটা যদি ভাগাভাগি করি তোমার মনটা থাকে কোথায় বলো তো? রাজা প্রজাদের 1.5 কোটি টাকা দান, আবার বলছি, রাজা প্রজাদের 1.5 কোটি টাকা দান করলেন, তবু প্রজাদের কিছুই হলো না। টাকা পাবার বেলায় আটানা, যে দেয় সে কিন্তু অনেক দিল। আমরা ঘুম থেকে উঠে দেখি মন হাট বাজার, ছেলে চাকরি, 200-300 রকম ফর্দে ব্যস্ত হয়ে উঠছে। যদি হিসেব করে দেখা যায় তবে দেখা যাবে হাজার রকম দিকে মন ব্যস্ত হয়ে রয়েছে। হাজার দিকে আছে বলেই মন বিক্ষিপ্ত নয়, দিকে দিকে ঠিক রয়েছে বলেই এরূপ। মনে রেখো, এটা চঞ্চল অবস্থা নয়, মন ফোয়ারার মতো ছড়ে পড়ছে, কিন্তু একদিক থেকে উঠেই পড়ছে। সহস্রার থেকে স্ফুরণের দিকে একমুখী চিন্তাটা অজস্রমুখী হয়ে গেছে। অজস্রমুখী যে বের হওয়া, তা একমুখীরই জোরের জোর। এটাকে যদি একদিকে নিয়ে নাও তবে বৃহৎ হয়ে যায়। খণ্ড খণ্ডভাবে এক একটি বালুকণার মতো হয়ে রয়েছে। একটা নখের ভিতর হাজার বালুকণা রেখে দেওয়া যায়, কিন্তু ভুললে চলবে না, একটি বালুকণাও পৃথিবী ছাড়া নয়। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা একত্র করলেই দেশ হয়ে যায়। এই রকম ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষণিকের সমাধি এতটুকু এতটুকু করে সমস্তটাই এক জায়গায় একত্রিত করলে তখনই হবে মহাসমাধি। মৃত্যুর স্তরগুলিকে যদি একমুখী করা যায় তখনই হয় সমাধি। এটাই ধ্যান ধারণা সমাধি, এটাই যোগ, এটাই হচ্ছে সাধনা। মিলিটারিতে বাঁশিতে ফুঁ দিলেই 10,000 লোক এক জায়গায় হয়ে যায়। আমাদের মনও 10,000 দিকে ছড়ে আছে। যখন মূলাধার থেকে অনাহতে বাঁশির সুর সেই নিনাদের সুরে সুর দেবে, হুঙ্কার দেবে, সুর দিতে দিতে সেই সুর যখন আজ্ঞাচক্রে বিশুদ্ধে একত্রিত হবে, সেই নাদগম্ভীরের সুরে ভিতরের সব সুর যখন এক জায়গায় পুঞ্জীভূত হবে, 10,000 মাত্রায় গিয়ে মন যখন এক জায়গায় নিবিষ্ট হবে, তখন মৃত্যুর অবস্থা। সূর্য ছড়িয়ে আছে। যখন ভারী কাচের লেন্সে সূর্য শক্তির 100 স্তর একত্রিত হয়ে যায়, এক পয়েন্টে আসে, তখন আগুন জ্বলে ওঠে। সেই আগ্নেয়গিরির অগ্নি জ্ঞানাগ্নি ছড়িয়ে থাকে। জ্ঞানাগ্নির অগ্নি নিনাদের সুরে ঠিক মাত্রায় গিয়ে যখন উপস্থিত হয়, আজ্ঞায় এসে মিলিত হয়, তখন মৃত্যুর যে স্তর, তার যে মাত্রা, সেই মাত্রায় মিলন হয়, তখনই স্ফুরণ হয়। তখন দেখা যায় ভিতরকার স্ফুরণতায় 10,000 সুরগুলো একত্রিত হয়ে বিরাট অগ্নিকাণ্ড হয়ে যায়। মূলাধার হতে সহস্রার পর্যন্ত যখন সব সুরগুলো একত্রিত হয়, তখন সেই প্রাথমিক গতিটায় সেই আলট্রাভায়োলেট রে বা এক্স রে যন্ত্রের মতো ভেতরটা সব দেখিয়ে দেয়। তখন দেহের বাহ্য ইন্দ্রিয়গুলো ক্ষীণ অবস্থায় গিয়ে আটকে থাকে। দেহটাকে রক্ষা করার জন্য যতটুকু দরকার ততটুকু থাকে। যখন সুরে ডোবে, এমন সুরে ডুবে যায় যে মহার্ণবের প্রণব দেখা যায়, তখন দেখা যায় ভেতরকার সুর। সেই সুর সহস্রারে যখন প্রস্ফুটিত হয়, তখন সেই স্ফুরণতার ভিতর দিয়ে 10,000 মনগুলো একত্রিত করে বিশ্বজগতের সমস্ত মন একত্রিত করে চলে যায় আরও সূক্ষ্ম সূক্ষ্ম স্তরে। বিদ্রূপকারীরা তখন বিদ্রূপ করে, কিন্তু কোনো পানায় নদীকে ভরপুর করতে পারে না, কোনো অবস্থায় তাকে বিচলিত করতে পারে না। কারণ এমন জায়গায় যায় যে ব্যক্তির বিভোরতায় ডুবে যায়, শিব শক্তির মিলন হয়। সমগ্র ব্যক্তিত্বের সূত্র ধরে ধরে সেই পরম ব্রহ্মের আত্মার সঙ্গে যে একাত্ম হওয়া যায়, তাতে এক আত্মা অগণিত ধারায় বয়ে চলে একাত্মার সঙ্গমে, আত্মা চিরসঙ্গমে ডুবে যায়। এতটুকু বীর্যপাতের জন্য তোমরা পাগল হয়ে যাও। আর এই মাত্রায় সেই ব্যক্তির ব্যক্তিত্বের নিকট যখন সমস্ত বাস্তবতা পাই পয়সার ন্যায় মূল্যহীন হয়ে যায়, আজকের বুদ্ধিতে শিশুর কাছে তা মনে হয় মহামূল্যবান। আজকের এই হাসি ঠাট্টা কামকাঞ্চল মহামূল্যবান বোধ হচ্ছে, কিন্তু হায়, এ জগৎ রূপান্তরিত হতে হতে চলে যাচ্ছে। বোঝো না, এক পাই এক পাই সেই মহাসমাধিতে চলে যেতে হবে। তাই সমাধির আদি হচ্ছে প্রাইমারি, প্রিলিমিনারি, এই জগৎ প্রাথমিক পাঠশালা। আমার বেদ আমি নিজে, আমার গ্রন্থ আমি নিজে, আমি ভিতরকার সত্তা হতে সব জেনে বলছি। দিনের পর দিন আমি অনর্গল তত্ত্ব বলে যেতে পারবো। এই বিশ্বতত্ত্ব সুন্দরভাবে চলবে। আমার যে জীবন গ্রন্থ, তাতে তুমি অবাক হবে। শুধু জিওগ্রাফি পড়ে দার্জিলিং জানলে কেবল জানাই যায়, ঘোরা যায় না।
বিরাট পৃথিবীরূপ মানচিত্র পড়ে পড়ে রয়েছে, ঘুরতে হয়। জীবনের মানচিত্র পড়তে হয়, এটা আলাদা জিনিস। এটা দশায় পড়া নয়, সংস্কারের কথা নয়, এটা বিজ্ঞান সংযুক্ত আলাদা জিনিস। যাই করবে একটু জানবার জন্য আকুল হবে, বুঝবার জন্য ব্যাকুল হবে। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র বালক ব্রহ্মচারী যোগ দর্শন।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।